Welcome to Information Hub. আপনারা সকলে অবগত আছেন, এসএসসি নিয়োগ দুর্নীতি মামলাটি বর্তমানে কলকাতা হাইকোর্টের বিচারাধীন এবং এই মামলাটি বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে আছে। গত চারই মার্চ দু থেকে দ্বিতীয় দফার শুনানি শুরু হয়েছে এবং প্রতিদিন বিচারপতিরা এই মামলার শুনানি শুনছেন। এখন প্রশ্ন হলো, আজ পনেরোই মার্চ এই মামলার শুনানি কি হয়েছে? কলকাতা হাইকোর্টের পনেরো তারিখের যে ডেলি কজ লিস্ট প্রকাশ করা হয়েছে, সেখানে আপনারা এখানে যে ষোলো নম্বর পয়েন্ট দেখছেন, অনারেবল জাস্টিস দেবাংশু বসাক এবং অনারেবল জাস্টিস মোহাম্মদ সাব্বার রশিদির উনত্রিশ নম্বর কোর্টের এখানে লেখা আছে পনেরো তিন দু হাজার চব্বিশে কিছু not sitting, অর্থাৎ পনেরো তারিখে বিচারপতি দ্বয় তাদের কোর্টে বসবেন না। এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদি চার নম্বর কোর্টে বিচারপতি হরিশ টন্ডনের ডিভিশন বেঞ্চে বসবেন। আজকে এই মামলার আপডেট ছিল, আপনাদের জানিয়ে দিলাম। আজকে উনত্রিশ নম্বর কোর্টে যে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ বসছে না, তাই আজকে শুনানি হবে না। তাই আপনারা আজকে রায়ের অপেক্ষা না করে পরবর্তীতে এই মামলার আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং চ্যানেলের সাথে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ধন্যবাদ।